সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি যে প্রোডাক্টটি নিয়ে, এটি হচ্ছে একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন, এই ক্রিমটি হচ্ছে Garnier Bright Complete Vitamin C Serum cream. তো অর্থাৎ এখানে 3 গুণ কিন্তু ভিটামিন সি সংযুক্ত করা হয়েছে, যাতে বর্তমান সময়ে কিন্তু আমাদের ম্যাক্সিমাম কিন্তু ভিটামিনের অভাবের কারণে আমাদের ত্বকের বিভিন্ন রকম ধরনের সমস্যা দেখা যায়। দেখা যায় যে ত্বকের মধ্যে অর্থাৎ মুখের মধ্যে বিভিন্ন রকমের মেস্তা, ব্রণ বা হচ্ছে যে ডার্ক সার্কেল, এসব পরে কিন্তু আসলে আমাদের ত্বকে ভিটামিনের কারণে এবং রোদের আপনার যে রশ্মিটা আমাদের ত্বকের জন্য ক্ষতি করে, আসলে এই ত্বকের ক্ষতি করে শুধু ভিটামিনের অভাবে। তো আসলে আজকে ভিডিওতে শেয়ার করব এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই গার্নিয়ার কমপ্লিট অর্থাৎ এই ক্রিমটি সম্পর্কে। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর যারা আমার এই ফেসবুক পেজটিতে নতুন তাদেরকে বলবো যে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসলে আমি এখানে ক্রিমটি দেখাচ্ছি, অর্থাৎ এই ক্রিমটির ভিতরে কিভাবে প্যাকেটিংটি করা রয়েছে, অর্থাৎ এখানে যে পটটি করা রয়েছে খুব সুন্দরভাবে এবং উপরে যে মোকাটি করা হয়েছে এটি কিন্তু হোয়াইট, অর্থাৎ হোয়াইট কালারের। তো ভিতরে আমি ক্রিমটি এখন আপনাদের খুলে দেখাবো। তো দেখেন, এখানে ক্রিমটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, মসৃণ এবং হচ্ছে যে সফট এবং হচ্ছে যে তরল জাতীয়, যা আপনার ত্বকের সাথে অ্যাডজাস্ট করবে, অর্থাৎ ব্যবহার করার সাথে সাথে আপনার ত্বকের সাথে কাজ করবে। তো আমি এই ক্রিমটি সম্পর্কে আজকে ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। তো এখন দেখেন, আমি যে এখানে এই ক্রিমটি আমার একটু ত্বকের সাথে মিক্সড করে নেব, অর্থাৎ আমার ত্বকের সাথে, আমার হাতের ত্বকের সাথে দেখাবো এবং যে এখানে যেভাবে ত্বকের সাথে মিক্সড করতেছি এবং দেখতে পারবেন যে আমার ত্বকের সাথে যেখানে ক্রিম লাগাচ্ছি সেখানের রং এবং হচ্ছে যে বাকি যে ত্বকটি রয়েছে, হাতের যে বাকি অন্য ত্বক অন্য জায়গায় ত্বকটি রয়েছে সেটির মধ্যে কিন্তু একটা ডিফারেন্স দেখতে পারবেন। তো দেখেন, এখানে আমার ত্বকের সাথে, সাধারণ ত্বকের সাথে এবং যে ক্রিমটি লাগিয়েছি যে জায়গায়, সে জায়গাটা কিন্তু অনেকটা ডিফারেন্স দেখা যাচ্ছে, অনেকটি সাদা দেখা যাচ্ছে। তো আসলে এটাতে কিন্তু 3 গুণ vitamin c কম আপনার সংযুক্ত করা রয়েছে, যার কারণে আপনার যদি ত্বকের সাথে এটি মিক্সড করেন তাহলে কিন্তু আপনি ত্বকের সাথে খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট হয়ে যাবে এবং আপনার ত্বকের মধ্যে ভিটামিনের অভাব পূরণ করবে। তো আসলে এখন আসি যে এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ এই ক্রিমটির কার্যকারিতা হচ্ছে আপনার ত্বকের ব্রাইট বৃদ্ধি করবে এবং হচ্ছে যে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং হচ্ছে যে এখানে ত্বকের আপনার যে এই ক্রিমটিতে যে ফর্মুলাগুলো রয়েছে এটা হচ্ছে 3 গুণ ভিটামিন সি এবং ইউজি লেমন, অর্থাৎ হচ্ছে এই দুটি উপাদান দ্বারা এই ক্রিমটি তৈরি করা হয়েছে। এছাড়াও আরও অন্যান্য গ্লিসারিন, ওয়াটার এবং হচ্ছে যে অ্যালমন্ড অয়েল, এসব দিয়ে কিন্তু এই ক্রিমটি তৈরি করা হয়েছে। তো এই ক্রিমটি একটি কার্যকারী ক্রিম, এটি কিন্তু একটি ইন্ডিয়ান ক্রিম। তো এই ইন্ডিয়ান ক্রিমটির কিন্তু বর্তমান সময়ে খুব বহুল পরিচিত। তো অনেকেই কিন্তু এই গার্নিয়ার ক্রিম সম্পর্কে জানেন, কিন্তু যারা আসলে এই ক্রিমটি সম্পর্কে জানেন না তাদেরকে বলবো যে এখানে আপনি যে এই ক্রিমটির কাজ হচ্ছে আপনার স্পট লস এবং হচ্ছে যে আপনার ব্রাইট ব্রাইট এবং 1 উইকের মধ্যে, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে কিন্তু এই ক্রিমটি আপনার রেজাল্ট দেবে, সেটি কিন্তু নিশ্চিত। অর্থাৎ আপনি এক সপ্তাহ ব্যবহার করেই বুঝতে পারবেন যে আসলে এই ক্রিমটি কতটা কার্যকরী এবং এর ফলাফল কীরকম। তো আসলে এই ক্রিমটি বলতে গেলে আপনি একটি বর্তমান সময়ে কিন্তু খুব প্রচলিত ক্রিম। এই ক্রিমটি আসলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং ত্বকে যদি কোনো ধরনের স্পট দাগ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই দাগগুলো দূর করবে এবং যদি ব্রণ থাকে এবং হচ্ছে যে ডার্ক সার্কেল থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল দেবে। তো এই ক্রিমটি আপনারা যে ব্যবহার যেভাবে করবেন ঠিক সেইভাবে যদি নিয়মকানুন মেনে ব্যবহার করেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন, এটি নিশ্চিত। কিন্তু বর্তমান সময়ে অনেকেই ক্রিম ব্যবহারের ক্ষেত্রে কিন্তু সঠিক নিয়ম মেনে চলে না, যার কারণে কিন্তু ক্রিমটি যতটা ফলাফল দেওয়ার কথা ততটা কিন্তু তারা পায় না। তার মূল কারণ হচ্ছে যে আমরা সঠিক নিয়মবিধি মেনে না মানার কারণে এই ক্রিমটি সেভাবে ব্যবহার করি না, যার ফলে কিন্তু আমাদের এই ক্রিমগুলো যথেষ্ট কাজ করে না। তো আসলে এখানে যে ভিটামিন উপাদানগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ 3 গুণ ভিটামিন দেওয়া আছে, এই ভিটামিনের কারণে কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ডার্ক সার্কেল থাকলে সেটি দূর করবে। তো আসলে এখন কথা বলি যে এই ক্রিমটি ব্যবহার করবেন কিভাবে। তো এই ক্রিমটি আসলে আপনারা দিনে অথবা রাতে দুইভাবে ব্যবহার করতে পারেন। এটি সান প্রোটেক্ট, অর্থাৎ আপনি যখন এটি ব্যবহার করে বাইরে যাবেন, সে দিনে যদি বাইরে যান সেক্ষেত্রে কিন্তু আপনার রোদের ক্ষতিকর যে রশ্মিটি রয়েছে সেটি থেকে আপনার ত্বককে অর্থাৎ আপনার মুখকে রক্ষা করবে এবং হচ্ছে যে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো আসলে এটি আপনি ব্যবহার করবেন যদি ত্বকের যদি আপনার সূর্যের যদি 19 ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা থাকে সেক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ হচ্ছে যে 19 ডিগ্রি অথবা 20 ডিগ্রি সেলসিয়াস যদি রোদের তাপমাত্রা থাকে এই তাপমাত্রার মধ্যে আপনি এই ক্রিমটি ব্যবহার করে বাইরে যেতে পারবেন। কিন্তু যদি এটি 20 থেকে 20-এর উপরে অর্থাৎ 25 বা 30 ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা থাকে সেক্ষেত্রে বলবো যে এই ক্রিমটি আপনারা ব্যবহার করে বাইরে যাবেন না, কারণ এটিতে যে ফর্মুলা যে উপাদানগুলো দেওয়া রয়েছে এটি কিন্তু আপনার 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এর থেকে বেশি আপনার যদি তাপমাত্রা থাকে সেক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার না করাই ভালো। সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি কিছুক্ষণ ব্যবহার করার পর কিছুক্ষণ পর আপনারা অন্য যেসব সানপ্রোটেক্ট ক্রিম রয়েছে, অর্থাৎ যদি fair লাভলি বলেন বা অন্যান্য ক্রিম যেগুলোতে সানপ্রোটেক্ট রয়েছে সেই ক্রিমগুলো যদি ব্যবহার করে বাইরে যান তাহলে কোনো সমস্যা হবে না। অর্থাৎ এটি ব্যবহার করার কিছুক্ষণ পরে ওই ক্রিমটি ব্যবহার করার পর আপনারা বাইরে যাবেন। এর মধ্যে এখানে বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে আপনার ফলাফল ভালো হবে, অর্থাৎ আপনি ফলাফল পাবেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার এক সপ্তাহের মধ্যে নয়, এটি 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন সঠিক নিয়মে যদি ব্যবহার করেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।